আমরা প্রথমে যাবো উপায় অ্যাকাউন্টে, দেন থেকে payoneer থেকে অ্যাড নিউ লিঙ্ক, মানে পেওনার সাথে অ্যাড লিঙ্ক করব। দেন লিঙ্ক করার জন্য আমরা এখানে ক্লিক করব। দেন করার পর আমরা চলে যাব লিঙ্ক করার জন্য পেওনার সাথে লিঙ্ক করব। উপায় অ্যাকাউন্টে এখানে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে দিব। ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে তারপর সাইন আপ করবো। এখানে কনফার্ম দিয়ে সাইন আপ করে দিব। সাইন আপ করার পরে আমরা পেওনার সাথে আমাদের লিঙ্কটি অ্যাড হয়ে যাবে। তার আগে আমাদের একটি ভেরিফিকেশন করতে হবে, অ্যাপ্রুভ করতে হবে। আমরা কি অ্যাপ্রুভ করে দিব। এখানে অ্যাপ্রুভ করে দিলে আমাদের সাথে মানে পেওনারের সাথে উপায়ের অ্যাকাউন্টটি কানেক্ট হয়ে গেছে। তারপর আমরা আবার এখানে একটু সময় দিয়ে অপেক্ষা করব। দেন তারপর আমাদের উপায় অ্যাকাউন্টটি সম্পূর্ণ উপায়ের সাথে payoneer অ্যাকাউন্টটি সম্পূর্ণ উপায়ের সাথে কানেক্ট হয়ে যাবে। এখানে thank you দেখাচ্ছে, মানে কানেক্ট সাকসেসফুলি হয়ে গেছে। তারপর আমরা আবার উপায়ে চলে যাব। এখান থেকে অ্যাগ্রি দিয়ে দিব। দেওয়ার পরে ওকে, আমরা ওকে দিয়ে দিব। তারপর আমরা আবার পেওনারে চলে যাব। দেন payoneer থেকে আমাদের অ্যাকাউন্টে চলে গেলাম। অ্যাকাউন্টে আমাদের $11 দেখাচ্ছে, $11 আমরা সিলেক্ট করে দিব। কত টাকা উত্তোলন করব এবং কত ডলার এখানে সিলেক্ট করব। আমরা $11 উত্তোলন করার জন্য $11 সিলেক্ট করে দিলাম। একটা রেফারেন্স দিতে হবে। রেফারেন্স দেওয়ার জন্য যে কোনো কিছু দিতে পারেন আপনার ইচ্ছা মতো। আমি আমার ইচ্ছা মতো দিয়ে দিলাম। তারপর এখানে ক্লিক করব। করার পর নিচে আমাদের অ্যামাউন্ট এবং ডিটেলস দেখাচ্ছে, এক্সচেঞ্জ রেট কত দিচ্ছে এটা দেখাচ্ছে, $1 সমান 121 টাকা দেখাচ্ছে। টাকা তোলার জন্য এভরিথিং এখানে দেখাবে, কত টাকা তুলবো, কত টাকা দিবে, বাংলা টাকায় কত হবে। অ্যান্ড নিচে এখানে টাকা তুলুন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমার উপায়ের এক পাসওয়ার্ড চাবে, আমি পাসওয়ার্ড দিয়ে দিব। আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার আমার আবার ডিটেলস দেখাচ্ছে, পেওনারের সাথে কত টাকা, কত ডলার তুলছে এবং কত। এটা তোলার জন্য নিচে কনফার্ম করার জন্য এইটা চাপ দিয়ে ধরে এই দিকে নিয়ে ছেড়ে দিব, তাহলেই আমার টাকাটা উইথড্র হয়ে যাবে। payoneer থেকে উপায়ের মাধ্যমে সম্পূর্ণ টাকাটা আমার উপায়ে চলে আসবে $11। এখানে একটি পিন আসে, কল ধরে আমি পিনটি এখানে কোডটি বসিয়ে দিব। এই পিন কোডটা এখানে বসায় দিলেই আমার টাকাটা চলে আসবে। আমি এখানে কোডটি বসিয়ে দিব। ওকে, আমি কোডটি এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পর আমি জাস্ট ওকে করে গো করে দিব। দেওয়ার পর সাথে সাথে আমার টাকাটা চলে আসবে আমার উপায় অ্যাকাউন্টে। এখানে কত টাকা? 1306 টাকা, মানে ভালো একটি রেট দিয়েছে। 1106 টাকা, 1306 টাকা এসেছে আমার উপায় অ্যাকাউন্টে। উইথড্র সাকসেসফুল, সম্পূর্ণ সাকসেসফুল হয়েছে। একটু সময়ের মধ্যেই আমার সম্পূর্ণ টাকাটা আমার উপায় অ্যাকাউন্টে চলে আসবে এবং খুব ভালো রেট দিই। খুব সহজে আমরা উপায়ের মাধ্যমে মানে পেওনারের ডলার উপায়ের মাধ্যমে নিতে পারি। এবং এই যে এখানে দেখাচ্ছে আমার ব্যালেন্স, আমার সম্পূর্ণ ব্যালেন্স দেখাচ্ছে 1306 টাকা। ঠিক আছে, খুব অল্প সময়ের মধ্যে দিয়ে দিয়েছে তারা এবং খুব ভালো রেট দিয়েছে, বিকাশে চেয়েও তারা ভালো রেট দিয়েছে। আর এখানে একটি বিষয় হচ্ছে সর্বনিম্ন $5 তারা উইথড্র করা যায় উপায়ের মাধ্যমে। এটা একটা খুব ভালো সুবিধা।